Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দোল পূর্ণিমা, তাই স্নান সেরে বাগানে পুজোর ফুল তোলা দিয়েই ভিডিওটা শুরু করছি। সব ঠাকুরের চরণে আবির দিয়েই আমার দোলের দিনটা শুরু করলাম। আর আপনাদেরকেও জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে আপনাদের পরিবার, বন্ধু সবার সাথে খুব আনন্দের সঙ্গে আজকের দিনটা কাটান।
পুজো শেষ করে ব্রেকফাস্টের পর্ব মিটিয়ে ফেলেছি। আর ব্রেকফাস্ট সেরে মেয়ে গেল পাড়ার ভাই বোনগুলোর সাথে একটু দোল খেলতে। আসলে এই সময়টা প্রায় সবগুলো বাচ্চারই পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আজকে থেকে সবাই খুব আনন্দ করছে। চলুন আপনাদের দেখাই।
বাচ্চারা সবাই আনন্দ করছে, ওরা আনন্দ করুক, কিন্তু আমি এখন চলে যাব রান্নাঘরে দুপুরের রান্না সারতে। বাজার থেকে আজকে ফ্রেশ কাতলা মাছ এনেছিল, এর মধ্যে থেকে দু এক টুকরো নিয়ে আমি একটা অন্যরকম রেসিপি তৈরি করব। মাছগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপর কাঁটা চামচের সাহায্যে এইভাবে স্ম্যাশ করে নিয়ে মাছের ভেতরকার সমস্ত কাঁটা ভালোভাবে বেছে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর আমি আদা রসুন থেতো করে রেখেছিলাম সেটা এক চামচ মতো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো আমি হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর তার মধ্যে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো দিতে হবে লবণ, আর এখানে চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে রেখেছি। এবার সমস্ত উপকরণ মাছের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু মাছটাকে মেখে নিতে হবে। এর মধ্যে আমি কিন্তু কোনো ব্রেড ক্রাম্ব কিংবা ডিমের গোলা কিচ্ছু ব্যবহার করব না, সাধারণভাবে কিন্তু আমি এভাবে ছোট ছোট বল বানিয়ে নেব। কিন্তু আপনারা যদি চান তাহলে এইভাবে বল কিংবা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তাতে ব্রেড ক্রাম্ব মাখিয়ে তারপর ডিমের গোলায় চুবিয়ে কিন্তু বিকেলের জন্য আপনারা টেস্টি স্ন্যাক্স বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। এছাড়াও আমি আজকে একদম আট পৌড়ে বাঙালি আনার একটা রেসিপি তৈরি করছি, তবে আপনারা চাইলে এইভাবে ফিশ বল তৈরি করে তারপর সেটা ভিনিগার, চিলি সস, সয়া সসের সাহায্যে কিন্তু একটা চাইনিজ রেসিপিও তৈরি করে নিতে পারেন। এছাড়া যারা একঘেয়ে মাছের ঝোল খেতে খেতে বোর হয়ে গেছেন তারা একবার এইভাবে বাড়িতে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। কাতল মাছ ছাড়াও কিন্তু আর মাছ দিয়েও এটা করা যায়। বলগুলো বানানো হয়ে গেছে, এবার এক এক করে আমি তেলে এগুলোকে ভেজে নেব।
ভাজাটা কিন্তু একদম কম আঁচে আস্তে আস্তে করতে হবে। যদি ফ্লেমটা একদম হাই থাকে তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। আর কাঁচা থাকলে কিন্তু মাছের একটা আষ্টে গন্ধ হবে, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। সেই জন্য একদম অল্প আঁচে দেখুন লাল লাল করে আমি সমস্ত ফিশ বলগুলোকে এখানে ভেজে নিয়েছি। এবার গ্রেভির জন্য আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এরপর টমেটো এর মধ্যে অ্যাড হবে। সমস্ত কিছু একসাথে ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, আর এরপর দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লাস্টে দেব অল্প হলুদ। এই সমস্ত কিছু মশলা কিন্তু আমি এবার ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর মাছ দিয়ে বানানো এই মাছের মুইঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা যদি কেউ মনে করেন যে কাতল মাছ দিয়ে রেসিপি করলে কাটার জন্য অসুবিধা হবে, তাহলে আপনারা মাছের পেটির দিকের পিসগুলোকে সেদ্ধ করবেন, তাহলে আর অসুবিধে হবে না। দেখুন মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে গরম জল। ভালোভাবে এবার নাড়াচাড়া করে মিশিয়ে তারপর কিন্তু ঝোলটাকে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। চিতল মাছের মুইঠা তো আমাদের সবারই পছন্দের, তবে হ্যাঁ আর কিংবা কাতল মাছ দিয়ে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। আমি এখানে খানিকটা আলু কিন্তু আগে থেকে ভেজে রেখেছি। আলুটা যদিও বা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে হ্যাঁ, বাঙালিরা অনেকেই কিন্তু মাছ কিংবা মাংসে আলুটা রাখতে পছন্দ করেন, তো আমার বাড়িতেও সেটাই হয়, মাছ কিংবা মাংসের ঝোলে আলুটা অবশ্যই থাকে, তো সেই জন্য আমি দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার ভালোভাবে কিন্তু আমি আলুটার সাথে গ্রেভিটা মিশিয়ে নেব। একটু ফুটে উঠলে তারপর আস্তে আস্তে এর মধ্যে সবগুলো বল আমি দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু কমানোই আছে। আর বলগুলো ঢেলে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে খানিকটা সাবধানে করাই ভালো, নাহলে বলগুলো আবার ভেঙে যেতে পারে। তো যাই হোক, এবার রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের পথে। আলু যেহেতু ভাজা ছিল, সেদ্ধ তো আগেই খানিকটা হয়ে গেছে। এবার ফুটে ওঠার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে খানিকটা ঘি। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাত, ডাল, তার সাথে আরও দু একটা রান্নাবান্না কিন্তু করেছি, তবে সে সমস্ত কিছু আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। এই মাছের রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন কেমন লাগলো। নামানোর আগ দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর দেখুন গরম ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু কাতল মাছের একটা টেস্টি রেসিপি একদম তৈরি। আজকের এই ভিডিওটা আমি এই রেসিপির মাধ্যমেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।